নমস্কার, গুড ইভিনিং, আমি ইলমাস সৈয়দ, আপনারা দেখছেন the big story. পাঞ্জাবের লুধিয়ানায় একটি ভয়াবহ জঙ্গি হামলার ছক বানচাল করেছে পুলিশ। তদন্ত বলছে এই হামলার নেপথ্যে ছিল আইএসআই। কয়েকদিন পেছনে ফিরে যান, কয়েকদিন আগে কি ঘটেছিল? হঠাৎ করে আমাদের নিউজ রুমে দুটো সাউন্ড বাইট কিংবা দুটো বক্তব্য, দুজন পৃথক সেনাকর্তার, একজন এক সেনাকর্তা এবং দ্বিতীয়জন ভারতীয় নৌসেনার ভাইস চিফ, তার বক্তব্য আমাদের হাতে এসে পৌঁছয়। দুটি বক্তব্যই আমরা শুনি, কিন্তু দুটি বক্তব্যের তাৎপর্য আমরা তখন বুঝতে পারিনি। কেন বলছেন, কি বলছেন, হঠাৎ করে নাশকতার কথা কেন বলা হচ্ছে বোঝা যায়নি। বোঝা গেল আজ সকালে যখন পাঞ্জাবের লুধিয়ানার সেই ভয়াবহ জঙ্গি হামলার ছক বানচালের খবর আমাদের কাছে এসে পৌঁছলো। আজ সেই গল্পই আপনাদের শোনাবো, সেই খবরই আপনাদের দেখাবো। কিন্তু তার আগে এই দুই সেনাকর্তা কি বলেছিলেন, যে কারণে আজকের এই টপিক এতটা গুরুত্বপূর্ণ, দেখাবো। প্রথমে সেনার সেই কর্তা কি বলছেন শোনাবো।
ये आज की जो नई हमारी न्यू नॉर्मल है उसके ऊपर ये बनाया गया है, क्योंकि न्यू नॉर्मल के मुताबिक कभी भी हमारे देश के अंदर आतंकवादी हमला होगा तो उसको एक लड़ाई का एक्ट माना जाएगा। और आर्मी, इसका मतलब है कि हमारे को हमेशा उस लड़ाई के लिए तैयारी रहना है और उसके लिए जवाब देने की कार्रवाई के हमारे को काबिलियत पूरा करना है। इसके अंदर बहुत सी नई टेक्नोलॉजी इक्विपमेंट आई है, बहुत सी नई कैपेबिलिटीज आई हैं जो कि हमारी यूनिट्स के अंदर हमने उसको भर्ती किया है और उसके लिए हम ट्रेनिंग कर रहे हैं।
একজন লেফটেন্যান্ট জেনারেল র্যাঙ্কের অফিসার, অর্থাৎ বরিষ্ঠ সেনাকর্তা, তিনি বলছেন যে যদি কোনো নাশকতার ছক হয় তাহলে সেটাকে কিন্তু ভারত অ্যাক্ট অফ ওয়ার কিংবা যুদ্ধের হাতছানি হিসেবেই দেখবে। এবং তারপর গতকাল আরেকটি বক্তব্য, এবার খোদ নৌসেনার উপপ্রধান ভাইস চিফ বাৎসায়ান, তিনি কি বলছেন শোনাবো।
हम सिंदूर की तैयारी में हैं, हम सिंदूर जो चल रहा है उसके लिए हम रेडी हैं, डिप्लॉयड हैं और जहां तक कि बाकी जो हमने अपने प्लान्स किए हैं हम उनके साथ भी चलते रहेंगे। तो that is a very simple message that we are looking.
আমরা অপারেশন সিঁদুরের এখনো রয়েছি এবং যা যা দরকার তাই তাই করব। অর্থাৎ সরাসরি সন্ত্রাসবাদের বিরুদ্ধে নিজেদের যুদ্ধ ঘোষণা করে দিচ্ছে ভারতীয় সেনা এবং ভারতীয় নৌসেনার দুই উচ্চ পদস্থ অফিসার। কেন?
তার কারণ বুঝলাম আজকে। পাঞ্জাবের লুধিয়ানায় একটি ভয়াবহ জঙ্গি হামলার ছক বানচাল করেছে পুলিশ। তদন্ত বলছে এই হামলার নেপথ্যে ছিল আইএসআই। কিন্তু এই ঘটনার গভীরে লুকিয়ে আছে আরও এক চরম সত্য। পাক ও আইএসআই সন্ত্রাস যখন ভারতের জেলখানার ভেতর থেকে পরিচালিত করা হচ্ছে, তখন কি হবে? আইএসআই ভারতের ভেতর থেকে ক্রিমিনাল নিয়োগ করে ভারতে নাশকতার ছক কষছে। বিশ্বাস করুন, এটাই আজকের বিগ স্টোরি। আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ রাত এগারোটা বেজে পঁয়তাল্লিশ। ব্যস্ত লুধিয়ানা শহরের শিবপুরী চকের কাছে পুলিশের একটি পিসিআর ভ্যান দুজন সন্দেহভাজনকে ঘোরাফেরা করতে দেখে। তাদেরকে হঠাৎ করেই আটক করে। তাদের আটক করার পরেই সামনে আসে সেই মারাত্মক বস্তু, একটি চীনা প্রযুক্তির তাজা হ্যান্ড গ্রেনেড। কল্পনা করুন, যদি এই হ্যান্ড গ্রেনেড কোনো জনবহুল এলাকায় ফেটে যেত উৎসবের মরশুমে, তাহলে কি হতে পারত? বড় ধরনের হতাহত ও চরম আতঙ্ক তৈরির পরিকল্পনা ছিল এই জঙ্গিদের এবং এর নেপথ্য ছিল আইএসআই। পুলিশ বলছে সময় মতো এই আটক না হলে, সময় মতো এই অপারেশন না হলে এক বিশাল নাশকতা ঘটত। গ্রেফতার হয়েছে কুলদীপ সিং নামে এক যুবক। সে স্বীকার করেছে তারা এই বিস্ফোরকটি অমৃতসর সীমান্তের কাছ থেকে সংগ্রহ করেছিল। তার সহযোগী শেখর সিং অবশ্য পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে গিয়েছে। কিন্তু কুলদীপকে জেরা করতেই বেরিয়ে আসে আসল ভয়ঙ্কর তথ্য। কুলদীপ এই বোমা কিংবা হ্যান্ড গ্রেনেডটা নিয়ে যাচ্ছিল, তার বিনিময়ে তার পাওয়ার কথা ছিল পঞ্চাশ হাজার টাকা। কিন্তু তাকে নির্দেশ দিচ্ছিল কে? গোয়েন্দারা চমকে উঠে দেখেন এই পুরো অপারেশনের রিমোট কন্ট্রোল ছিল ভারতীয় এক কারাগার কিংবা ভারতীয় এক প্রিজন, পাঞ্জাবের মুক্তসর জেলে। জেলের ভেতর বসে দুজন কয়েদি এই হামলার চক্ষুষ ছিল। তাদের নাম রমনেক সিং ওরফে আমরিক এবং পরমিন্দর সিং ওরফে চিড়ি। জেল টু আইএসআই এই নামেই এখন পরিচিত হচ্ছে সন্ত্রাসের এই নতুন মডিউল। জেল থেকে আইএসআই এর সঙ্গে সরাসরি লিঙ্ক আপ। এই দুজন কয়েদি, অর্থাৎ এই পরমিন্দর এবং এই আমরিক, এই দুজন কয়েদি কিভাবে এত বড় একটি আন্তর্জাতিক জঙ্গি কার্যকলাপের একেবারে কেন্দ্রবিন্দুতে পরিণত হলো? তার কিন্তু আগে থেকে ড্রাগ পাচার এবং অস্ত্র পাচারের মতো অপরাধের সঙ্গে যুক্ত ছিল। কুলদীপের মাধ্যমে তাদের গ্রেফতার করা হয় প্রোডাকশন ওয়ারেন্টে। জেলের অভ্যন্তরে কিংবা জেলের ভেতর থেকে মোবাইল ফোন ব্যবহার করে তারা বাইরে অপারেশন চালাতো, এই তথ্য গোয়েন্দারা পেয়েছে। এই দুই কয়েদি কুলদীপ ও শেখর নামের দুই পেশাদারকে নির্দেশ দেয় লুধিয়ানায় হামলা চালানোর জন্য। লক্ষ্য ছিল জনবহুল এলাকা, সম্ভবত ছট পুজোর মতো একটি উৎসবের ভিড়। হামলার ঠিক দশ দিন আগে কুলদীপ ও শেখর জলন্ধর বাইপাসের কাছে টার্গেট রেকি করে এসেছিল।
কিন্তু ভাগ্য সহায় ছিল না সন্ত্রাসবাদীদের, তাই তারা লক্ষ্যভ্রষ্ট হয়, শিবপুরী চকের কাছে চলে আসে এবং পুলিশের হাতে ধরা পড়ে যায়। যদি সেই রাত্রে সামান্য ভুল না হতো তাহলে কি মর্মান্তিক পরিণতি হতো বুঝতে পারছেন? আবার একটা পেহেলগামের মতো রক্তগঙ্গা বইত। কিন্তু এই রামনেক বা পরমিন্দর এই জালের শেষ প্রান্ত কিন্তু নয়। তারা নির্দেশ পেত বিদেশে বসে থাকা এক আইএসআই হ্যান্ডেলারের কাছ থেকে। এই আন্তর্জাতিক ষড়যন্ত্রের মূল মাস্টারমাইন্ড মালয়েশিয়া ভিত্তিক এক অপারেটিভ, যার নাম অজয় মালয়েশিয়া। তিনি মাদক চক্র চালাতেন। কিভাবে মাদক চক্র এবং আন্তর্জাতিক সন্ত্রাসবাদ এক বিন্দুতে মিশে গেল? এই সংযোগের নাম নার্কো টেররিজম। এই আন্তর্জাতিক পাচারকারীরা এখন আইএসআই এর প্রধান লিয়াজো অফিসার হিসেবে কাজ করছে। অর্থাৎ এই অজয় মালয়েশিয়া এই মুহূর্তে আইএসআই এর একজন অপারেটিভ। সেই রেক্রুট করছে মতেশ্বরের জেলে থাকা দুই কয়েদিকে, তাদের সঙ্গে ফোনে কথোপকথন করছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছে এবং ভারতে নাশকতা চালাবার ছক কষছে। এই অজয় মালয়েশিয়ার হাত ধরেই এই প্লটে মাদক পাচার এবং জঙ্গি কার্যকলাপের ভয়ঙ্কর সংযোগ দেখা যাচ্ছে। গোয়েন্দারা বলছেন আইএসআই এখন মাদক পাচার চক্রগুলিকে অস্ত্র ও অর্থ সরবরাহের জন্য ব্যবহার করছে। এই পাচারকারীরাই সীমান্তে অস্ত্র সরবরাহ করছে। অজয় মালয়েশিয়া প্রথম অন্য এক স্থানীয় এজেন্টের সঙ্গে যোগাযোগ করেছিল, গ্রেনেড সরবরাহ করার জন্য তাকে কন্ট্রাক্ট দিয়েছিল। কিন্তু সেই এজেন্ট ব্যর্থ হওয়ার পর অজয় সরাসরি মুক্তসর জেলে ওই দুই কয়েদির কাছে পৌঁছয়। ভাবুন এবার, এই সন্ত্রাসীরা তাদের অর্থের উৎস হিসেবে এমন একটি জঘন্য উপায় ব্যবহার করছে যা আমাদের যুব সমাজকেও ধ্বংস করে দিতে পারছে। আর পাঞ্জাবের drug is a big big factor. জেলের হাই সিকিউরিটি ব্যবস্থা ভেঙে এই অপরাধীরা কিভাবে বাইরের আইএসআর কিংবা আইএসআই হ্যান্ডেলারদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছিল, শুনুন তাহলে। রমনেক আর পরমিন্দরের কাছ থেকে যে উদ্ধার হয়েছে যে জিনিসপত্রগুলো, সেখানেই এই উত্তর রয়েছে। স্মাগল করা মোবাইল ফোন এবং সিম কার্ড, এবং সেই সিম কার্ডের কল লগস। জেলের অন্ধকার সেলে বসে তারা এনক্রিপ্টেড অ্যাপ যেমন হোয়াটসঅ্যাপ, সিগন্যাল, টেলিগ্রাম, এই বিভিন্ন অ্যাপ ব্যবহার করে অপারেশন চালাচ্ছিল। শুধু তাই নয়, গোপন সাংকেতিক বার্তাও দিত। কি সেই গোপন বার্তা যা তারা আদান প্রদান করছিল?
শোনা যাচ্ছে, তদন্ত করে যা রিপোর্ট পাচ্ছি আমরা, সেখানে শোনা যাচ্ছে আইএসআই তার পাকিস্তানি হ্যান্ডলারদের মাধ্যমে এই কয়েদিদের সঙ্গে যোগাযোগ করত। তারা সাধারণ জিনিসের নাম, ক্রিকেটের স্কোর বা উৎসবের নাম ব্যবহার করত সাংকেতিক ভাষা হিসেবে, যাতে গোয়েন্দারা কিছু বুঝতে না পারে। আইএসআই এই কয়েদিদের ব্যবহার করছিল কারণ জেলের মধ্যে একটি স্থিতিশীল কমান্ড স্ট্রাকচার বজায় রাখা অত্যন্ত সহজ। এমনকি জেলের ভেতর থাকা অপরাধী নেটওয়ার্কগুলি তাদের কাছে নতুন অপারেটিভ নিয়োগের পথ খুলে দিচ্ছিল। অর্থাৎ মুক্তেশ্বর জেল, এই মুক্তেশ্বর জেলের ভেতর এমন প্রচুর কয়েদি আছে যারা ড্রাগ ট্রেড, ড্রাগ ট্রাফিকিং এবং যেহেতু মুক্তেশ্বর জেল একেবারে সীমান্তবর্তী এলাকায়, তাই সীমান্তের পাচার হাওয়ালার সঙ্গে যুক্ত। এই দুজন পরমেন্দর এবং চিড্ডি, এরাও কিন্তু এই ড্রাগ পাচারের সঙ্গে, অস্ত্র পাচারের সঙ্গে জড়িত ছিল। এরা মুক্তেশ্বর জেলেই ছিল। এদের কাছে গোপনে মোবাইল ফোন পৌঁছে যায়। তারা এবার দুজনকে রিক্রুট করছে বাইরে থেকে, তাদেরকে জেলে নিয়ে আসছে পেটি ক্রাইম, ছোট ছুটকো ছাটকো অপরাধে। জেলে আসার পর তাদের নির্দেশ দিচ্ছে কি কি করতে হবে। আর এই নির্দেশ পরমিন্দর এবং চিড্ডি কোথা থেকে পাচ্ছে? পারমিন্দর এবং চিড্ডি এই নির্দেশ পাচ্ছে আইএসআই এর কাছ থেকে। মালয়েশিয়াতে বসে আছে অপারেটিভ যার নাম অজয় মালয়েশিয়া। অজয় মালয়েশিয়া এই সমস্ত কিছু মালয়েশিয়া থেকে বসে বসে এই সমস্ত তথ্য পাচার করছে, এই সমস্ত ইনস্ট্রাকশন দিচ্ছে পারমিন্দরদের। পারমিন্দররা তখন লোকাল কিছু লোক, যেমন এই কুলদীপ এবং তার সহায়ক, এদেরকে রিক্রুট করছে, এদেরকে রিক্রুট করে নাশকতার ছক চালাচ্ছে। বুঝতে পারছেন? আইএসআই ভারতের ভেতরের যে জেল, সেই জেলে নিজেদের অপারেটিভদের নেটওয়ার্ক বানিয়ে ফেলেছে, একটি কমান্ড স্ট্রাকচার বানিয়ে ফেলেছে। এই অপারেশন বানচাল হয়েছে বটে, কিন্তু গোয়েন্দা রিপোর্টে যেটা প্রকাশ পেয়েছে তাতে এই প্লটটি তৈরি করা হয়েছিল চরম অপারেশনাল রেজিলিয়েন্সের কথা মাথায় রেখে। অর্থাৎ এই হামলা ব্যর্থ হলেও আইএসআই এর উদ্দেশ্য ছিল ভারতের মাটিতে তাদের সক্রিয় উপস্থিতি প্রমাণ করা এবং সমাজে অস্থিরতা সৃষ্টি করা। তাদের অপারেশনাল কাঠামো ছিল মাল্টি টায়ার্ড, যাতে এক স্তরের অপারেটিভ ধরা পড়লেও পুরো নেটওয়ার্কটা ভেঙে না পড়ে। এই জাল পাকিস্তান থেকে শুরু হয়ে অজয় মালয়েশিয়া হয়ে মুক্তাসার জেলের কয়েদিদের হাত ধরে মাঠ পর্যায়ে, অর্থাৎ একেবারে ফিল্ডে অপারেটিভদের কাছে পৌঁছচ্ছিল। টেকনিক্যালি কুলদীপও কিন্তু একজন আইএসআই অপারেটিভ, কারণ সে আইএসআই এর হয়ে কাজ করছিল। পারমিন্দর চিড্ডি তো বটেই, তারা তো আইএসআই এরই অপারেটিভ, কারণ তারা সরাসরি তাদের অর্ডার কিংবা নির্দেশ দিচ্ছিল অজয় মালয়েশিয়ার কাছ থেকে। যে অজয় মালয়েশিয়া আর কেউ নয় লেডিজ এন্ড জেন্টলম্যান, একজন আইএসআই লায়াজো অফিসার, যিনি মালয়েশিয়াতে বসে এই গোটা লুধিয়ানা ব্লাস্টের ছক কষেছিলেন।
গোয়েন্দারা এই ছক বানচাল করেছে, কিন্তু আইএসআই যে ভারতের জেলে নিজেদের নেটওয়ার্ক বানিয়ে ফেলেছে সেই তথ্যও কিন্তু সামনে এসেছে। এখানেই শেষ নয়, এই কাঠামোর একটি সুবিধা আছে জানেন? সুবিধা হলো জেলে থাকা হ্যান্ডলাররা গ্রেফতারের ভয় থেকে মুক্ত থাকে। তারা জেলে আছে, তাই স্বাভাবিকভাবেই তাদের নতুন করে গ্রেফতার হওয়ার কিছু থাকে না। আর আইএসআই এর জন্য এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করে যা ভারত সহজে ধ্বংসও করতে পারবে না, কারণ জেলের ভেতর কোন কয়েদি কখন কি করছে সেটা নজর রাখা কঠিন। এই কয়েদিরা যারা আগে মাদক চোরাচালানের জন্য পরিচিত ছিল, তাদেরকে এখন আইএসআই কৌশলগতভাবে ব্যবহার করছে। এই সংমিশ্রণকে গোয়েন্দা মহল বলছে হাইব্রিড ক্রাইম টেরার মডেল। এটাই হলো hybrid crime terror model. Parminder এবং চিট্টি ড্রাগ স্মাগলার, তারা পাঞ্জাব এবং পাকিস্তান, অর্থাৎ ভারতের পাঞ্জাব এবং পাকিস্তানের যে সীমান্ত, সেই সীমান্তবর্তী এলাকায় অপারেট করত। পেশাওয়ারে তাদের একাধিক হ্যান্ডলার ছিল, তাদের একাধিক কন্ট্যাক্ট ছিল, তারা ড্রাগ আদান প্রদান করত, তারা ড্রাগ স্মাগলিং করত। সেখান থেকে আইএসআই এর নজরে আসে, সেখান থেকে অজয় মালয়েশিয়া এদের খোঁজ পায়। অজয় মালয়েশিয়া এদেরকে রেক্রুট করে আইএসআই এজেন্ট হিসেবে, এবং তারপর তারপর এদেরকে জেলের ভেতর থেকে সক্রিয় করে এদের দিয়ে অন্যান্য ক্রিমিনাল নেটওয়ার্ককে হাতে নিয়ে শুরু হলো এই গোটা খেলা আইএসআই এর, যেটা লুধিয়ানা আইএসআই টেরার প্লটের অন্যতম কিংপিন। এই ট্র্যাক, এই প্লট বানচাল হয়েছে, কিন্তু সামনে এসেছে ভারতের একেবারে সীমান্তবর্তী এলাকায় থাকা এই জেলগুলির পরিকাঠামোর যে সমস্যা সেইটা। শুধু তাই নয়, রমনেক আর পরমিন্দরের মতো অপরাধীরা আগে থেকেই কিন্তু জেলে ছিল। তাদের ক্রিমিনাল হিস্ট্রি এবং হতাশা আইএসআই এর কাছে সহজ শিকার। তাদের কারাগারগুলি কিংবা তাদের জেলগুলি অজান্তেই আইএসআই এর নিয়োগ এবং জঙ্গি মডিউলের প্রজনন ভূমিতে পরিণত হচ্ছে। আইএসআই এই জেলে বন্দি থাকা ক্রিমিনালদের রিক্রুট করছে। যদিও এই ষড়যন্ত্র বানচাল হয়েছে, কিন্তু দুজন প্রধান ব্যক্তি এখনো কিন্তু ধরা ছোঁয়ার বাইরে রয়েছে। গ্রেনেড নিয়ে পালাতে সক্ষম হওয়া সেই শেখর সিং এবং মালয়েশিয়া ভিত্তিক মাস্টারমাইন্ড অজয় মালয়েশিয়া। তবে তদন্তের গতি আন্তর্জাতিক স্তরে পৌঁছানোর পর আরও এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, সেটা কি জানাবো। তার আগে আরেকবার শুনুন এবং বুঝুন কেন এই মুহূর্তে পাঞ্জাব এবং এই দেশের পশ্চিম ফ্রন্টে দাঁড়িয়ে থাকা সেনাকর্তারা বারবার একই কথা বলে যাচ্ছেন, সন্ত্রাসবাদ নিয়ে বক্তব্য রাখছেন। প্রথমে সেই সেনার লেফটেন্যান্ট জেনারেল যিনি বলছেন এবার যদি কোনো নাশকতা হয় তাহলে সেটা অ্যাক্ট অফ ওয়ার। দেখুন,
ये आज की जो नई हमारी न्यू नॉर्मल है उसके ऊपर ये बनाया गया है, क्योंकि न्यू नॉर्मल के मुताबिक कभी भी हमारे देश के अंदर आतंकवादी हमला होगा तो उसको एक लड़ाई का एक्ट माना जाएगा। फॉर आर्मी इसका मतलब है कि हमारे को हमेशा उस लड़ाई के लिए तैयारी रहना है और उसके लिए जवाब देने की कार्रवाई के हमारे को काबिलियत पूरा करना है। इसके अंदर बहुत सी नई टेक्नोलॉजी इक्विपमेंट आई है, बहुत सी नई कैपेबिलिटीज आई हैं जो कि हमारी यूनिट्स के अंदर हमने उसको भर्ती किया है और उसके लिए हम ट्रेनिंग कर रहे हैं।
এই কারণেই কিন্তু ভারতীয় নৌসেনার উপপ্রধান তিনি কি বলছেন, ভাইস চিফ তিনি কি বলছেন, তিনি বলছেন অপারেশন সিঁদুর এখনো চলছে। দেখুন,
हम सिंदूर की तैयारी में हैं, हम सिंदूर जो चल रहा है उसके लिए हम रेडी हैं, डिप्लॉयड हैं और जहां तक कि बाकी जो हमने अपने प्लान्स किए हैं हम उनके साथ भी चलते रहेंगे। तो that is a very simple message that we are looking.
Bharat কিন্তু হাতে হাত গুটিয়ে বসে নেই। এই সমস্ত আইএসআই কার্যকলাপ এবং আইএসআই যে এখনো ভারতের মাটিতে সন্ত্রাসবাদকে বড় করছে, ভারতের জেলে নিজেদের টেররিস্ট, নিজেদের অপারেটিভদের রিক্রুট করছে, সেই তথ্য আমাদের গোয়েন্দারা পেয়েছে। লুধিয়ানা আইএসআই টেরার প্লট বানচাল হয়েছে বটে, কিন্তু আরও কিছু চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে এবং কিছু এক্সক্লুসিভ ছবি আমরা পেয়েছি। লুধিয়ানা আইএসআই টেরার প্লট আমরা বানচাল করতে পেরেছি, কিন্তু সামনে এসেছে আরো কিছু ভয়ঙ্কর তথ্য। Police Ludhiana I S I terror plot বানচাল করে দিয়েছে, কিন্তু যে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে তা হলো পুলিশ অজয় মালয়েশিয়ার ভাই বিজয়কে রাজস্থানের শ্রীগঙ্গানগর জেল থেকে প্রোডাকশন ওয়ারেন্টে এনেছে। বিজয়ও কিন্তু মাদক পাচারের অভিযোগে জেলে রয়েছে। তবে কি মালয়েশিয়ার মূল ষড়যন্ত্রের গোপন চাবি এই রাজস্থানের জেলে বন্দি ভাইটির হাতেই রয়েছে? ভারত সরকার এখন অজয় মালয়েশিয়ার প্রত্যর্পণের জন্য আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং মালয়েশিয়ার আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে যোগাযোগ করেছে। অর্থাৎ অজয় মালয়েশিয়া, যিনি আইএসআই এর অপারেটিভ, তাকে মালয়েশিয়া থেকে গ্রেফতার করে ভারতে ফেরাবার জন্য কূটনৈতিক মহলে চাপ সৃষ্টি করা শুরু করেছে। একই সঙ্গে কুলদীপ ও শেখরকে পঞ্চাশ হাজার টাকা যে দেওয়া হয়েছিল সেই টাকার উৎস সন্ধানে হাওয়ালা নেটওয়ার্কে নজরদারি বাড়ানো হয়েছে। শেখর সম্ভবত পাঞ্জাব কিংবা জম্মু এলাকায় গা ঢাকা দিয়ে রয়েছে। লুধিয়ানায় যে গ্রেনেড উদ্ধার হয়েছে সেটা চীনা প্রযুক্তিতে তৈরি। জম্মু কাশ্মীর উপত্যকায় নিরাপত্তা বাহিনী অতীতে প্রচুর চীনা গ্রেনেড এবং উন্নত মানের চীনা অস্ত্র জব্দ করেছিল। কেন পাকিস্তান স্পাই এজেন্সি কিংবা আইএসআই এই অস্ত্র ব্যবহার করছে? কারণটা খুব সহজ। পাকিস্তানি অর্ডিন্যান্স ফ্যাক্টরি কিংবা পিওএফ দ্বারা তৈরি গ্রেনেডগুলিতে পাকিস্তানের সুস্পষ্ট ছাপ থাকে, যা আন্তর্জাতিক মহলে পাকিস্তানকে সরাসরি দোষী সাব্যস্ত করবে। চীনা অস্ত্র ব্যবহার করে তাই তারা প্লজেবল ডিনায়াবিলিটি কিংবা অস্বীকার, অভিযোগ অস্বীকার, তার কৌশল বজায় রাখছে।
এই লুধিয়ানার প্লট তারই একটা অংশ, যেখানে চীনের তৈরি গ্রেনেড দিয়ে ভারতের উৎসবের ভিড়ে রক্তপাত ঘটানোর ছক ছিল আইএসআই এর, এবং সেই ছক বানচাল হয়েছে। এই সমস্যা মোকাবিলার জন্য সরকার এখন দ্রুত পদক্ষেপ নিচ্ছে, এবং সেই পদক্ষেপ কি দেখুন। ভারতের পশ্চিম সীমান্তে এই মুহূর্তে ভারতের তিন বাহিনী শুরু করেছে এক প্রচণ্ড মহড়া, যার নাম ত্রিশূল। সেই ত্রিশূলের গর্জন, লেডিজ এন্ড জেন্টলম্যান, ভারতীয় সেনার গর্জন শুনুন। Calcutta news exclusive visuals দেখছেন। এই মুহূর্তে ভারতের পশ্চিম সীমান্তে যে মহড়া ভারতীয় সেনা করছে, অপারেশন ত্রিশূল, সেই ত্রিশূলের ছবি দেখছেন, যেখানে ভারতীয় নৌসেনা, ভারতীয় বায়ুসেনা এবং ভারতীয় স্থলসেনা, Indian Army, Indian Navy and the Indian Air Force একসঙ্গে একসঙ্গে সমন্বয় নিয়ে এই মহড়া চালাচ্ছে। এবং কলকাতা নিউজই প্রথম যারা এই খবর আপনাদের দিয়েছে, কলকাতা নিউজই প্রথম যারা আপনাদের অপারেশন ত্রিশূলের পুঙ্খানুপুঙ্খ আপডেট দিয়েছে। আজ তাহলে স্পষ্ট হলো কেন বারবার সেনার কর্তারা, উচ্চ পদস্থ সেনা কর্তারা বলছে অপারেশন সিঁদুর এখনো শেষ হয়নি। কেন উচ্চ পদস্থ সেনার একজন লেফটেন্যান্ট জেনারেল বলছেন যে এরপর যদি সন্ত্রাসবাদী হামলা হয় তাহলে কিন্তু সেটা অ্যাক্ট অফ ওয়ার কিংবা যুদ্ধের হুঁশিয়ারি হিসেবেই ভারত দেখবে। কারণ জাস্ট কয়েকদিন আগে আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ এই ভারতের মুখে লুধিয়ানায় আইএসআই নাশকতার ছক কষেছিল এবং সেই ছক বানচাল। এবার পাকিস্তান দেখবে ভারত ঠিক কিভাবে, কতটা দ্রুত আর কতটা শক্তির সঙ্গে জবাব দিতে পারে। লেডিজ এন্ড জেন্টলম্যান, আজকে এখানেই শেষ করছি। সতর্ক থাকুন, কারণ আমাদের পড়শি পাকিস্তান তারা শুধরোবান নয়, এবং আমাদের অপর পড়শি চীন এবং বাংলাদেশ তারা পাকিস্তানকে মদত দিয়েই যাবে। তাই পাকিস্তান এখনো পেহেলগাঁওয়ের পরেও ভারতের মাটিকে টার্গেট করছে এবং এই করছে তারা আইএসআই কে দিয়ে। সতর্ক থাকুন, সজাগ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ।